সে তো যেতেই পারেন ওনারা, কিন্তু ওরা তো আইনটা মানছেন না, আইনটা জানেন না। সুপ্রিম কোর্টের নির্দেশই আছে এই বিষয়ে। সব থেকে বড় কথা, ক্যাপিটাল পানিশমেন্ট কোনো রাজ্য সরকারের এখতিয়ার নেই ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে অ্যাক্ট তৈরি করার। প্রথম কথা হচ্ছে এটি যে কোনো রাজ্য সরকার এমন কোনো অ্যাক্ট তৈরি করতে পারে না ভারতবর্ষের সংবিধান অনুসারে যে যেখানে ক্যাপিটাল পানিশমেন্ট প্রেসক্রাইব করা যায়। কিভাবে তাহলে বলছেন সংবিধান পড়েননি? ওখানে তো কল্যাণ ব্যানার্জি আছে, নাকি কল্যাণবাবুর সার্টিফিকেটটা সত্যি বিহার থেকে নিয়ে আসা, যেটা আমাদের জাস্টিস গাঙ্গুলি তুলেছিলেন অভিযোগ। মমতা বন্দ্যোপাধ্যায় তো শুনেছি ল পড়েছেন, তো জানেন না এই নিয়মগুলো? আমি তো ল পড়িনি, কিন্তু রাজনীতি করতে করতে শিখেছি, এইটুকু তো শেখাই যায়, মনে রাখা যায়। কোনো ভারতবর্ষের কোনো রাজ্য ক্যাপিটাল পানিশমেন্টের আইন তৈরি করতে পারে না, এটা ভারতবর্ষের সংবিধান বলছে। শুধু তাই নয়, ভারতবর্ষের সংবিধান বলছে যে কনকারেন্ট লিস্টে থাকা কোনো বস্তুর উপর, অর্থাৎ একই জিনিসের উপর যদি রাজ্য এবং কেন্দ্র দুজনের আইন থাকে, তাহলে কেন্দ্রের আইন বলবৎ হবে, রাজ্য সরকারের আইন বলবৎ হবে না, নস্যাৎ হয়ে যাবে। সংবিধান বলছে। সংবিধান তো বিজেপি রচনা করেনি, নরেন্দ্র মোদী রচনা করেনি, লালকৃষ্ণ আডবাণী জি রচনা করেননি, বা অমিত শাহ রচনা করেননি, এ তো কংগ্রেসীরা রচনা করে গেছেন। বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে জওহরলাল নেহরু থেকে পণ্ডিত রাজেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র ডক্টর রাজেন্দ্র প্রসাদ থেকে শুরু করে কে ছিলেন না, তাদের করা সংবিধান। কিন্তু দেখুন, জীবনে যাই করুন, নিজের যে বেসিক জায়গাটা সেটা তো করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় লয়ার, কিন্তু লটা পড়েননি, বাদ বাকি সব পড়েছেন। সতেরোটা ভাষা জানেন, আঠারোটা গান জানেন, সন্ধ্যা পারলে সন্ধ্যা গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় ওনার কাছ থেকে গান শিখতেন, সব বুঝলাম, কিন্তু লটা ভালো করে পড়ুন, তাহলে তো বুঝতে পারবেন। অর্থমন্ত্রী গতদিনই ধুয়ে দিয়েছেন লোকসভাতে, আর কি জবাব দেবে? আগে তো প্রথমে জবাব দিতে বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন বাংলার জন্য বরাদ্দ হয়েছিল তিন হাজার কোটি টাকার মতো, আমাদের সরকার চোদ্দ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে, বাদ বাকি ছেড়ে দিন। এটা জবাব নিয়ে আসতে বলুন তো তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস তিন হাজার কোটি টাকা বরাদ্দ করেছিল, আমাদের সরকার এবার চোদ্দ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে, তিন গুণ বেশি। তারপরে কথা বলে কোন সাহসে? কথা বলার জন্য লজ্জা বলে কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তিন হাজার কোটি টাকার বেশি জোগাড় করতে পারেনি, এত ট্যালেন্টেড মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমাদের রেলমন্ত্রী সে তেরো হাজার কোটি টাকা ইয়ে করেছে। কংগ্রেসের সাথে জোট করবেন না ঘোট করবেন তাদের ব্যাপার। বাংলায় এবার আর তৃণমূল কংগ্রেসের সরকার হবে বলে মনে হয় না। বাংলার জনগণ বিজেপির সরকার তৈরি করবে। বাজেটে তো কিচ্ছু নেই, মাদ্রাসা তৈরির গল্প আছে শুধু বাজেটে, এবং উত্তরবঙ্গ উন্নয়নের থেকে মাদ্রাসা খাতে টাকা বেশি। আপনার উচ্চশিক্ষা এমএসএমই যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, আগামী দিনে সবথেকে বেশি চাকরি বা কাজ এমএসএমইর মাধ্যমে হবে। সেই এমএসএমইতে হাজার কোটি টাকার মতো বরাদ্দ হয়েছে, তার থেকে অনেক বেশি টাকা আপনার মাদ্রাসার জন্য বরাদ্দ হচ্ছে, উচ্চশিক্ষার থেকে বেশি টাকা মাদ্রাসা ক্ষেত্রে বরাদ্দ হয়েছে। এইভাবে কোনো জায়গার শিক্ষা ব্যবস্থা চলতে পারে না, রাজ্য সরকার চলতে পারে না। এই বাজেটে কোনো দিশা নেই, রাজ্য সরকারের যে বাজেট সেই বাজেটে কোনো দিশা নেই। আমাদের কেন্দ্র সরকারের বাজেটে কর্মসংস্থানের দিশা আছে, ট্যাক্সে মধ্যবিত্তের জন্য বিপুল পরিমাণে ছাড় দেওয়া হয়েছে, মানুষ সেখান থেকে ছাড় পাবে। সব থেকে বড় কথা যে একটি রাজ্যে, যে কোনো রাজ্যে বা যে কোনো সরকারের বাজেট ভালো না খারাপ, তার প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে বাজেটের মধ্যে আপনার পরিকাঠামোগত উন্নয়ন, তার পেছনে কত পার্সেন্ট আপনি বাজেটের খরচ করেন, সেটা হচ্ছে সব থেকে প্রথম প্রধান ইন্ডিকেটার। নেই এখানে, ম্যাক্সিমামটা টাকা তো দান ধ্যানে চলে যাচ্ছে। দ্বিতীয়, আপনার বাজেটে পরিষ্কার করে খুঁজে খুঁজে বের করতে হবে আপনাকে ফিজিক্যাল ফিসক্যাল ডেফিসিট কত, লোন কত আপনার। সাত হাজার কোটি টাকার কাছাকাছি লোন হয়ে গেল মনে হয় আপনার, সাত লক্ষ কোটি টাকার কাছাকাছি। এই বিপুল পরিমাণ লোন আপনার মাথায়, আমার মাথায়, আগামী দিনে যে যারা জন্ম নিচ্ছে তাদের মাথায় এই লোন নিয়ে বসে আছে। এই লোন কিন্তু আমাদেরকেই শোধ করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শোধ করবেন না। না জানলে উঠোন টায়রা বা উঠোন বাঁকা, এই হচ্ছে তৃণমূল কংগ্রেস আর আমাদের বিরোধীদের নীতি হয়ে গেছে। যেখানে তৃণমূল কংগ্রেস নিজে বাংলাদেশ থেকে মুসলিম ভোটারদেরকে ঢোকাচ্ছে, তৃণমূলের নেতাদের বক্তব্য আছে অন ক্যামেরা, সেখানে বলছে যে মুসলিমরা ঢুকলে তাদের ভোটার কার্ড করে দিতে হবে, হিন্দুরা ঢুকলে করে দেওয়া যাবে না, কারণ হিন্দুরা বিজেপিকে ভোট দেয়। বারাসাতে তৃণমূল কংগ্রেসের নেতার বক্তব্য আছে। তারপরেও এরা নির্লজ্জের মতো কথা বলে। বিজেপি জনগণের সমর্থন নিয়েই জিতে আসবে, বিজেপিকে তার জন্য কোথাও ভোটার ওরকম ঢোকাতে হয় না। তাহলে ভারতবর্ষের এতগুলো রাজ্যে বিজেপিকে যদি ভোটের সময় শুধু ভোটার ঢোকাতে হয়, তো বিজেপির তো আর অন্য কাজ থাকবে না, শুধু ভোটারই এদিক থেকে ওদিক করতে থাকবে। এইভাবে কোনো কেউ ভোটে যেতে যায় নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে করে সেভাবে জেতা যায়, যে গণনা কেন্দ্রে একটু হালকা করে ঝামেলা করে দিলাম, গণনা কেন্দ্রে একটু এরকম করলাম, এগুলো হতে পারে। কিন্তু কিন্তু তিরিশ হাজার ভোটার আমি ঢুকিয়ে দিলাম একটি বিধানসভায়, এটা হতে পারে না। তবে বাংলায় এখন যা পরিস্থিতি, বাংলায় যদি কোথাও থেকে হিন্দু ভোটার সত্যিই আসতো বা হিন্দু আসতো, বাঙালির জন্য ভালো হতো। আসার জায়গা নেই, এটা দুর্ভাগ্যের। হ্যাঁ, যদি ভবিষ্যতে বাংলাদেশ থেকে হিন্দুরা আসে, পলায়ন করতে বাধ্য হয় এবং তারা তাদের পলায়নের কারণ মাথায় রাখে, ভুলে না যায় জ্যোতিবাবুর মতো, তাহলে পরে কাজে লাগবে বাংলা।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।